নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
মঙ্গলবার দুপুরে আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়ের সাথে কুলটির বিভিন্ন সমস্যা নিয়ে দেখা করলেন কুলটির বিধায়ক অজয় পোদ্দার। অজয় পোদ্দার জানান, কুলটিতে সিএমআর এর কাজ বাকি আছে, সেই সব নিয়ে আলোচনা করা হয়। তিনি কাজগুলো তাড়াতাড়ি শেষ করার নির্দেশ দিয়েছেন। তাছাড়া কুলটিতে পানীয় জলের সমস্যা নিয়েও কথা হয়েছে। মেয়র জানিয়েছেন, কুলটির ইস্কো কারখানার সংলগ্ন জায়গায় জনবসতিতে পানীয় জলের সমস্যা পৌর নিগমের টিম আগামী শুক্রবার পরিদর্শনে গিয়ে সমাধানের চেষ্টা করবেন। মেয়র বিধান উপাধ্যায় জানান, কুলটির কিছু সমস্যা নিয়ে বিধায়কের সাথে কথা হয়েছে।
হ্যাঁ, কুলটির কিছু ইসিএল এ কিছু সিএসআর এর কাজ আমরা কর্পোরেশন থেকেও দিয়েছিলাম, তো সেই কাজগুলো নিয়ে এসেছিলেন যে কি কতদূর কি এগোলো, সেটা আমরা অলরেডি চিঠি করেছি ইসিএলকে। এটা আগামী দিনে যাতে তাড়াতাড়ি শুরু করে তার জন্য।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
आज विधानदा के साथ में, मेयर के साथ में एक कर्टसी विजिट था। उसमें कुछ कुल्टी की समस्याओं के बारे में उनको बताया गया। सेल से मेरे कई काम बाकी हैं, उनको इमीडिएट ऑर्डर किया है उन्होंने। और कुल्टी में जो पानी की समस्या है उसके लिए उन्होंने आश्वस्त किया है कि शुक्रवार को टीम जाएगी और इमीडिएट बोरवेल कर कर उस सारे इलाके के पानी की व्यवस्था की जाएगी।
कोई स्पेसिफिक प्रॉब्लम जिसके बारे में आज डिस्कशन हुआ, कोई स्पेसिफिक प्रॉब्लम?
कुल्टी में जो इसको के आसपास के एरिया है, 10,000 लोगों के घर में पानी नहीं जा रहा, उसके लिए भी बात की गई। जो बोरवेल खराब है उनके बारे में भी बात की गई और जो सेल का कई काम मेरा रुका हुआ था उनके पास आया, वो इमीडिएट ऑर्डर कर दिए। I am very glad to meet him.
News, সত্যের পাশে সময়ের।